এত দেরি,
প্লিজ রাগ করবেন না। দেখুন আমার উপর সবাই রাগ করে, আপনিও আমার উপর রাগ করলে আমি কোথায় যাব বলুন?
এত দেরি সহ্য করা যায়?
ভালোবাসার মানুষের জন্য সারা জীবন অপেক্ষা করা যায়।
তোকে এক পলক দেখে দু চোখে ঘুম আসে না।
কথা তো কত কিছু নিয়েই হয়, এর জন্য কি আমি আমাকে কষ্ট দেব? আমি তো তোমাকেই চাই।
যদি প্রেম করেই ফেলো তবে আমি বলবো কি, পালিয়ে বিয়ে করে ফেলো।
হ্যাঁ,
তোর মায়াতে পড়ে মন আর কোথাও থামে না।
ডুবে আছি তোর মাঝে, ফেরানো যাবে না সহজে।
যত তাড়াতাড়ি সম্ভব রায়হানকে বাসা থেকে সরাও।
আমি একটু রায়হানের সঙ্গে কথা বলবো। কেয়া, তুমি ভেতরে যাও।
একটা লোক আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছে। শফিক ভাই, আমার বাবা হয়তো হুকুম করেছে আমাকে ফলো করার জন্য।
দেখো, তোমার পছন্দ রায়হান, আমার পছন্দ শফিক।
আরে আমাকে এসব কি? রায়হান, আমার কথাটা অ্যাটলিস্ট শোনো। রায়হান,
সমস্যা কি খুব ভয়াবহ? একদম ডিরেক্ট রুমে চলে আসছো।
তোকে নিয়ে বাঁচা মরা, ভালোবাসি কোনো কারণ ছাড়া।
অনুভূতি কিরকম জিনিস জানেন? অনুভূতি এমন একটা জিনিস যেটা জমা হতে হতে মায়ার সৃষ্টি হয়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।